আজকা এ কত ফল, এ বড়ের মতো ফল। ওয়াও, পাকা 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 আজকা
দাও দাও দাও, আমার দুটো দাও।
খেতে পারছে, কিন্তু এক সাইড নষ্ট হয়েছে, এই সাইড খেয়ে দেখতে পারিস,
না না না, থাক।
ওইটা একটু নষ্ট হয়ে গেছে।
মাথা থেকে উঠছে। আরে আরে আরে, আমার ঠিক গেল।
দাঁড়া দাঁড়া আজকা
একটা খাইছিলাম এমন তিতা, শিক্ষা পেয়ে গেছি।
টক টক
তিতা, মামাটা তিতা ছিল।
মা, তাতে কি তুলে আনছি দেখো, দেখো কি তুলে আনছি তোমার জন্য।
ফলগুলো দেখছি। আচ্ছা ওই যে ওই যে ওই যে পাকছে আজকে আমি।
কারণে বসে যাইতে পারতাম না।
হাই দাদি, মা আমাকে তো দাও।
ও মা মা মা, কত ফল, পুরো বড়ের মতো। আজকে একটু দেখা, হিলকে দেখ।
মা বললে ভালো ফোন দাও। মা আমাকে তো দাও, এখান থেকে আমি তুলে দিই এটা।
আহিল তুমি আহিল পারতেছে ফল।
আমি পেয়েছি, তুমি নিচো। তারপরে দেবো, তারপরে আর তোমার দুইটা, আমি দুইটা ফল নিয়ে নিয়েছি। এটা তোমার দুইটা, আমার দরকারটা। মাটা তুমি না, এটা তুমি না, সব নিচে নাও।
না, এই তুমি তো সব কাঁচা, এই যে পাকা হইলে এটা ইয়ে হয়ে যেতেছে, পচে যেতেছে।
তাতে পাকা নাকি পাটা কি পাকা তাতে এই ফলটা ভালো না, তোকে লাস্ট ফলটা ভালো।
আচ্ছা এটা পুরো
মা আমি তো পেরে দিছি।
বড় বড়।
থাক আম্মু, হয়েছে, এদিকে আসো।
কিছু কোনো ভালো
আরে আমি না,
এটা কি? তিনটা মা, আমি তিনটে পেরে নিয়েছি।
ও
কাছে না দেখো,
এগুলো ভালো।
দারুণ না?
পুরো পাকা। এবার
পাকা সুন্দর ছিঁড়ে আসলো। এনে এটা জম্মের পাকা, এটা খাই, এই যে এই ফলটা খাই দেখ, বুঝবি।
এখানে তুলে নিয়ে যাবো। দুইটা চার আমি এই পাকাটা আমি কিনে নিতে পারতাম না।
আহিলও পারতাছে ফল। ওই যে একটা পাকা আজকে, এই পাকাটা একটু পাক না, এই যে এটা মজা না? কইছি না মজা, দেখছস?
এটা না তা দিছি মা, দেখাটা তোমার জন্য নিয়ে আসছি তো, তা দিছি।
ওই যে পাকা, এই যে আরেকটা পাকা, ওই যে পাকাটা পাক, কই দেখি। ওয়াও, এগুলো ছিল না, পোকা না, ওইটা তুই আমার আইনা দে, আমি পারতাছি।
হ্যাঁ, আরটা আমি পাতা
পোকা।
ওইটা পোকা মানে এটা সরাইছি নে, পার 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 পার, ওই যে ওইটা।
মানে খেতা তোমার জন্য রে মা, দেখো একটু উড়িয়ে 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 দিছি বাইক মুখার কাছে চলো ভাই বাচ্চা
হ্যাঁ হ্যাঁ, আরেকটু আরেকটু, এই তো, হ্যাঁ পাকা, আচ্ছা পাকা ফল হয়েছে।
না এটা কোন দিকটা মেরে
আহিল তুমি পাইরো না, পাইরো পরে ফিকে ফালাই দিতাস।
গাড়ি ফাড়ি খাই দিই করতে গাড়ি
আর নাই পাকা, আমরা খাইলাম, ভালোই লাগলো।
করে চোখে চালাতে পারে।
মজা না? আসলে অনেক মজা কিন্তু। ওই যে উপরে সব পাকা, আজকা উপরে সব পাকা দেখ, পুরো বড়ের মতো উপরে সব পাকা, ওই যে সব পাকা।
মা কাটতে উড়ি, আমাকে একটু কাটতে হবে, তাহলে গরম করে খুলে যাবে।